সর্বনিচে আজকে দেখাবো, কোনো দাম দর চলবে না, একদম 65 সর্বনিচে, একদম 100 জার্সি।
বলেন কত টাকা? মাশাআল্লাহ, তা 100 জার্সি হবে।
রমজানের উপলক্ষে গাড়ি ভাড়া ফ্রি, তিনটে বকনা নিলে গাড়ি ভাড়া ফ্রি।
কত মাসের টেকনাফ থেকে তেতুলিয়া? না, জোড়ার কথা বলছি ভাই, একটার কথা বাদ দিই। 1 নাম্বার আর 3 নাম্বার, মাঝেরটা তো 65।
আচ্ছা যান, আপনি তো বলছেন আমি গাড়ি ভাড়া ফ্রি, যান সারা বাংলাদেশ গাড়ি ভাড়া মন থেকে দিয়ে দিলাম।
আচ্ছা, সারা বাংলাদেশ মন থেকে একদম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 27 ফেব্রুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছেন আমরা সেই সুলেমান ভাইয়ের খামারে। আর সুলেমান ভাইকে কম বেশি সবাই চিনবেন, বরাবরই জার্সি বকনাগুলা নিয়ে কাজ করে। তো সুলেমান ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো দিচ্ছে বেচা কিনা।
আচ্ছা, আর দেখলাম তো মাত্র একটু আগেও তো দেখলাম টাক লোটের ব্যবস্থা করতেছেন।
বেচছি 5-6টা বেচছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ বেচা কিনা ভালো।
আচ্ছা আচ্ছা, বেচা কিনা খুবই ভালো তাইলে। আচ্ছা, কম বেশি তো সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে।
আমার নাম মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা আচ্ছা, এটা তো সবাই এক নামেই চেনে আর কি।
হ্যাঁ মূলত আমি জার্সি বকনা নিয়ে কাজ করি।
আচ্ছা, এটা তো ভাই শুরুর থেকেই।
জি জি, শুরুর থেকে।
আচ্ছা, তো নতুন কালেকশনের কি খবর, কেমন বাচ্চা হচ্ছে?
এই সকালবেলা তিনটে বাচ্চা আজকে নিয়ে আইছি, তিনটাই একদম জার্সি। হ্যাঁ আমাদের বাঘাবাড়ি মিল্কভিটা অরিজিনাল জার্সি।
তিনটাই জার্সি হবে। আচ্ছা, চাহিদা কেমন ভাই, যেরকম রেসপন্স দেখতেছি বেচা কিনার?
না আলহামদুলিল্লাহ চাহিদা ভালো। আর আজকে সামনে রমজান, রমজান উপলক্ষে, হ্যাঁ রমজানের উপলক্ষে বিশেষ একটা ছাড় হবে।
জি জি, এটাই তো রমজানের আগে শেষ প্রোগ্রাম। আচ্ছা, কি ছাড় দিবেন শুরুতে, আমরা একটু নিয়েই নেই ভাই।
বিশেষ ছাড় মানে মনে করেন না একদম পানির দামে, একদম মনে করেন যে আজকে বকনা কিনছি সত্য মনের থেকে অনেক ভালো লাগছে ভাই, কিনে কিনে দিতেছি, কিনে আজকে দিতেছি, একদম পর্তায় দেবো আজকে, একদম সাশ্রয়।
পানির দামে বকনা। আচ্ছা, কিনেই দিচ্ছেন। আচ্ছা, একদম সাশ্রয় হবে না। আচ্ছা, তিনটা বাচ্চা দেখাবো, তাহলে আমরা একটু বয়সের রেঞ্জটা নিয়ে নিই, কত মাস থেকে কত মাস?
আজকে বয়স হবে আপনার 10 থেকে আপনার 15 মাস, একটা আপনার আছে বীজ দেওয়া, আপনার 37 দিনে বীজ দেওয়া আছে।
আচ্ছা, তাহলে তো মোটামুটি চেকে আসার মনে হয় পরিবেশ এখনো হয় নাই।
না এখনো পরিবেশটা হয় নাই, এখনো দাঁত যেহেতু হয় নাই, বকনা হিসেবে নিতে হবে।
আচ্ছা, তো জাত কি তিনটাই জার্সি হবে?
হ্যাঁ তিনটা অরিজিনাল জার্সি, একটা আছে আপনার বিস্কিট কালার, দুইটা আছে আপনার ব্ল্যাক জার্সি, coffee colour black jersey same.
আচ্ছা, দুইটা black jersey. আচ্ছা আচ্ছা, মোটামুটি দেখা গেল চকলেট কালার টাইপের আর কি।
জি জি জি, সুযোগ সুবিধা আমার এনে মনে করেন যে আমি সুযোগ সুবিধা কাস্টমারের এক এই জিনিসটা করে দেয়, সেটা হচ্ছে গাড়ি ভাড়া।
সুযোগ সুবিধাগুলো কি কি থাকছে বাচ্চাগুলোতে? আচ্ছা আচ্ছা,
অনেকে আমার সাথে কিছু কিছু ব্যাপারী আছে বকনার, হ্যাঁ আমি বলি বিষয়টা, মনে করেন কিছু কিছু ব্যাপারী আছে, মনে করেন গাড়ি ভাড়াটা এক জায়গায় 10,000 টাকা ভাড়া, সেইখানে ওরা 10,000 টাকা ভাড়া দিয়ে পাঠা দিচ্ছে।
না অনেক জায়গায় দেখা গেল যে একটা বাচ্চা। জি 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 জি
সেক্ষেত্রে মনে করেন যে আপনার সেভ করে দেওয়ার পারতেছে না, কারণ একটা বকনা কিন্তু 10,000 টাকা ভাড়া মানে অনেক কিছু।
জি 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 জি,
আর আমি কি করি মনে করেন এখানে তো অহরহ মনে করেন খামার, আমি ওই গাভীর সাথে মনে করেন সুন্দর পরিবেশে মনে করেন মিল করে পাঠাই দিই, যেখানে 10,000 টাকা ভাড়া সেখানে 3 থেকে আমি 4,000 টাকা দিয়ে পাঠা দিচ্ছি।
অলওয়েজ গাভী লোড হয়। আচ্ছা, 3-4 হাজার টাকা কভার হয়ে যাচ্ছে।
গত সপ্তাহে সিলেটে পাঠা দিচ্ছি খালি 4,000 টাকা।
মাশাআল্লাহ ভাই, এই জায়গাগুলো তৈরি করতে
এই এক ব্যাপারে আমাকে এই জন্য এক ব্যাপারে আমাকে বলতেছে তুমি কিভাবে পাঠাও, তুমি যে ইউটিউবে বলো, তোমার চ্যানেলে যে বলো আমি বকনা পাঠাই দিচ্ছি সিলেটে মাত্র 4000 টাকা 3000 টাকা, কিভাবে পাঠাও?
আচ্ছা আচ্ছা, আচ্ছা
আসলে যখন দেখেন দুইটা গাভী কিনবে, গাভীর ভাড়া কিন্তু উনি একটা সিলেটে গাড়ি ভাড়া 13 থেকে 14,000 টাকা, ওই গাড়ি ভাড়াটা কিন্তু ঠিক ড্রাইভার কিন্তু ঠিকই ওদের কাছ থেকে নিয়ে নেয়।
না, এটা নরমালি লাগবে ভাই। আচ্ছা আচ্ছা
আর আমি যে পাঠা দেই এই স্টাফদের ভাড়া, হ্যাঁ স্টাফ ভাড়া আমি বলে দেওয়া থাকে, এবার আমি মিল করে পাঠা দিই।
আচ্ছা আচ্ছা, এটা এক্সট্রা ভাবে পেয়ে যাচ্ছে। তো এইভাবে ভাই মিল করে করে নিতে পারলে তাহলে কিন্তু অনেকটাই সাশ্রয় হয়ে যায়।
অনেক সাশ্রয়, কারণ সিলেট মনে করেন 14,000 টাকা একটা বকনা দিয়ে পোষাবে ভাই, জীবনে পোষাবে না।
না না, জীবনে পোষাবে না। তো এইভাবে এই সুযোগটা আছে, সবাই ইনশাল্লাহ নিতে পারেন।
মনে করেন আমার যেখানে যাবে একদম সেপে ভাড়া আসবে।
আচ্ছা, শুরুতে বলছেন পানির দাম, কতটুকু পানির দাম সরাসরি কালেকশনে যাই চলেন,
সর্বনিচে আজকে দেখাবো, কোনো দাম দর চলবে না, একদম 65 সর্বনিচে, একদম 100 জার্সি, ওটা 12 মাস,
বলেন কত টাকা? মাশাআল্লাহ, তা 100 জার্সি হবে। কত মাসের বকনা? 12 মাসের বকনা, 100 জার্সি তো 65।
65,000, কোনো দাম দর চলবে না, একদম।
কি বলেন ভাই, তাহলে তো মোটামুটি 7। আচ্ছা, তাহলে চলেন আগে বাচ্চা আগে দেখি, তাইলেই বুঝবো কতটুকু আছে।
ঠিক আছে ভাই চলেন।
সর্বপ্রথমে আমরা সেই বিস্কুট কালারের বাচ্চাটাকে দিয়ে শুরু করলাম, আর বাকি দুইটা তো থাকবে চকলেট কালার।
জি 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 ভাই, জি জি,
আচ্ছা, একদম মাশাআল্লাহ, আর এতে বেশ লম্বা সম্বা টাইপেরই একটা বাচ্চা, শরীরে তো বেশ গ্রোথ সম্পন্ন।
খুবই হাই পার্সেন্ট ভাই, বলা ঠিক না, সর্বোচ্চ মানসম্মত ভাই।
আচ্ছা, প্রতিবার যেরকম দেখাই দেন এটাকেও একটু দেখাই দেন আমাদের বৈশিষ্ট্যগুলা।
জি জি, আর মাথার শেপটা দেখেন কত ছোট, দেখা দেওয়া লাগবে না, কাস্টমার দেখলেই বোঝে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই আপনি একটু ধরে দেখান।
আর মাথার শেপটা দেখেন কত ছোট, আর এখানে দেখেন মানে একালি ডিম রাখা যাবে ভাই, এত গর্ত দেখছেন।
মাশাআল্লাহ, একদম গর্ত এখানে না,
আর এইটা দেখছেন, এটা কাজল করা, দেখেন কত সুন্দর কালো এখান দিয়ে দেখছেন, খুবই কম পাওয়া যায় এইগুলো।
চোখটা একদম কাজল করা না।
আর কানটা দেখেন একদম ছোট, কান ভর্তি নোট।
রানিং বয়স কত মাস চলে ভাই এটার?
এটা রানিং বয়স আপনার 10 থেকে 10.5 মাস বয়স হবে।
10 থেকে 10.5 মাস বয়স চলে।
জি ভাই, জি জি, আপনার হাত দিয়ে টান দিয়ে দেখেন একদম চামড়া পাতলা ভাই, একদম পাতলা,
আর দেখি গায়ের চামচুচাটা একটু দেখান, ধরেন ভাই আমরা একটু ধরে দেখাই। মাশাআল্লাহ, শির ধরে উঠতেছে একদম, এই পাশেও যেমন ওই পাশে ওই রকম।
খুবই পাতলা ভাই চামড়া। জি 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 জি, জি 10.5 মাস বয়স।
10.5 মাস বয়স চলে না।
আর এই দেন রক মোবাইলে এক দেখা যায় কিনা, এই দেন এদের পাইপ হয়ে গেছে দেখছেন।
আচ্ছা দেখি তলাবার থেকে শুরু করে একটু জায়গাগুলো আমাদের দেখাই।
হ্যাঁ তলাবারটা দেখেন খুবই সুন্দর তলাবার।
আচ্ছা দেখি আগে পিসাবের র্যাকটা দেখাই দিই আমরা, একদম পিসাবের ধার থেকে কিন্তু একদম বলে
হ্যাঁ এক থুপা তলা ভাই, মনে হয় এখন এক পদ দেবে এরকম তলার সাইজ।
থোপা ধরা পালাম না।
চারটে বার দেখেন কত সুন্দর।
আচ্ছা, একদম থোপা ধরে রয়েছে।
জি জি জি
আচ্ছা, এই যে নড়াচড়া করলে কিন্তু ঝাঁকিও দিচ্ছে দেখা।
জি জি জি
আর এখানে একটু জায়গাগুলো স্পষ্ট করে দেখাই। মাশাআল্লাহ, এই যে বলতেছে কিন্তু অনেক, ধরা মাত্র ওই একদম শির ধরে বললো।
জি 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 জি, খুবই ভালো মানের ভাই, খুব ভালো। আর দেখেন ওর হাড্ডি দেখেন, যে হাড্ডি বি প্যাটার্নের যে হাড্ডি, হাড্ডি শুদ্ধ দেখাই যাচ্ছে দেখছেন।
মোটামুটি মাজার এই দিক দিয়ে একদম।
আর এই দেখেন আপনি ক্যামেরাটা এখান থেকে ধরেন, দেন কতটা দেখছেন, এখানে কতটা উঁচা, এইখানে কিন্তু উঁচা দেখছেন।
আচ্ছা আচ্ছা, আর একদম এই যে লাইট ভি প্যাটার্নের মতো একটা ব্যাপার আছে।
হ্যাঁ বি প্যাটার্নের থাই কোনো মাংস নাই, খুবই হাই পার্সেন্টের ভাই বাচ্চাটা।
তো এটার মায়ের দুধের রেকর্ড কি জানেন আপনি?
এটা মায়ের রেকর্ড আপনার হলো 24 লিটার।
24 মায়ের দুধের রেকর্ড।
জি জি 24 লিটার।
এটা কয় নাম্বার বাচ্চাতে?
এটা আপনার দ্বিতীয় নাম্বার বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা না? আচ্ছা, তো এই অবস্থায় এটার দাম কত টাকা নির্ধারণ করছে?
এটা কোনো দাম দর চলবে না ভাই, একদম 82,000 টাকা।
82,000।
যে দাম চাইলে 95, দাম চাওয়াটা বাদ, সামনে রমজান উপলক্ষে একদম সীমিত দাম।
আচ্ছা আচ্ছা, একদম লাস্ট প্রাইস 82।
কিনা ভাই সস্তা, কিনা সস্তা, দামও সস্তা।
আচ্ছা, তো মোটামুটি
এ বাচ্চা আমি 90, 95 অনেক বাচ্চা বিক্রি করছি ভাই।
আচ্ছা না ভাই, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, জাতমানের উপরে বাচ্চার দামটা নির্ভর করে।
জি জি জি, অবশ্যই অবশ্যই। আর ডাবল বডি কিন্তু মাজার শেপটা দেখছেন, ডাবল বডি, জি ভারী মাজা।
আচ্ছা, একদম ভারী একটা মাছ।
আর মাজাটা দেখেন কতটা ভারী, দেখেন কতটা ভারী, দেখছেন ডাবল বডি, ডাবল বডি দেখছেন কত সুন্দর মাজার শেপটা, খুবই ভালো মানের।
আচ্ছা, মোটামুটি দেখাই যাচ্ছে। এই যে এর একটা শেপটা মোটামুটি অনেক বড় একটা শেপ। আচ্ছা, তো যারাই নিবে ইনশাল্লাহ সরজমিনে দেখলে বিষয়গুলো আরো ভালোভাবে বুঝতে পারবে।
জি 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 জি।
82-র পরে কি কোনো কল রিসিভ হবে না?
এখন মনে করেন নেওয়ার পর বললো ভাই 1000 টাকা দেবো না, তার টাকার সাথে মারামারি করা যায় না ভাই, সম্মানের মতো জায়গা করা যাবে।
সম্মানের মতো জায়গাটা আছে। তো মাশাআল্লাহ সাইড করে দেন, পরবর্তীটা দেখেন।
ঠিক আছে ভাই।
2 নাম্বার সিরিয়াল আর একটা চকলেট কালারের বাচ্চা নিয়ে আসলেন। মাশাআল্লাহ অনেক লম্বা সম্বা বাচ্চা ভাই, প্রথমটা থেকে
জি লম্বা, অনেক লম্বা ভাই। এটা হলো আপনার বিগ বডি গরু হবে ভাই, আর মা হল বিগ সাইজের গরু ভাই, যা ডাবল শেপের গরু।
বিগ বডির গরু হবে, একদম ডাবল শেপ না? আচ্ছা, এটার ভাই বয়স কত মাস চলে?
এটার বয়স আপনার 12 মাস 12.5 এরকম হবে।
12 12.5-এর মতো।
প্রথম হিটে আসছিল ভাই, এখনো কিন্তু পশম কাটে নাই ভাই, পশম কাটতেছে যে উনি জিঙ্ক খাওয়াচ্ছে তো অলরেডি পশম আপনি টান দেন।
দেওয়া হয় নাই, দুধের পশম কাটে নাই। আমি একটু ভাই কাছের থেকে দেখান, পশম থেকে মাথার থেকে সবকিছুই দেখাই দেন একটু আমাদের।
হ্যাঁ, ওর মাথাটা দেখেন,
দেখি ভাই আগে যে পশমে যে উঠতেছে একদম স্পষ্টভাবে,
হ্যাঁ উঠে যাচ্ছে। ওর মাথার শেপটা দেখেন, ওর মাথার শেপটা দেখেন কত ছোট, দেখছেন বাঁকানো।
দেখি মাথা দেখান ভাই।
আর এই কালারটা দেখেন কত সুন্দর, ব্ল্যাক কালার মিশ্রিত, খুবই দেখতে সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, মানে অনেকটা ঝুঁকির মতো কিন্তু অনেকটা ব্যাপার আছে মাথার দিকে।
জি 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 জি। আর কানটা দেখেন আপনার খুবই ছোট কান, একদম ছোট কান।
আচ্ছা আচ্ছা
আর চামড়াটা একদম পাতলা, দেখছেন রসুনের চোষার মতো, একদম রসুনের চোষার মতো পাতলা।
ভাই, ভালো জিনিসের ভাই প্রশংসা লাগে না, জিনিস কথা বলে।
আর পশম খুব কাটা কাটতেছে ভাই, এই দেন, এটা দেখেন, এই দেন, এই দেন বিস্কুট কালার বেরাচ্ছে, দেখছেন এই যে বিস্কুট কালার, হ্যাঁ বিস্কুট কালার বেরাচ্ছে, এই যে দেখছেন।
মাশাআল্লাহ। আচ্ছা, এদিক দিয়ে যে এদিক দিয়ে হয়ে গেছে একদম না? এটা টোটালি কি বিস্কুট কালার হয়ে যাবে নাকি? আচ্ছা, মানে উপরের দুধের পশমটা কমে গেলে।
আপনার গাড়ের কাজ দিয়ে থাকবে কালো কালার, আর দেখছেন এই দেন কত কাটা কাটতেছে, দেখছেন উঠে যাচ্ছে।
আচ্ছা দেখছি ভাই, আর উঠায় না, দেখছি ভাই এগুলা অটোমেটিক উঠে যাচ্ছে।
জিঙ্ক খাওয়াচ্ছে তো উনি জিঙ্ক খাওয়াইছে, এই জন্য উঠে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা একটু তলা বাটগুলো একটু
হ্যাঁ তলাবারটা দেখেন, এটা খুবই ভালো মানের ভাই, খুবই ভালো মানের। ওর মাটাও আপনার বিগ বডি, দেখছেন চামড়াটা কত পাতলা, একবারে চামড়া পাতলা।
মাশাআল্লাহ ধরা সুন্দর লাগছে না?
তলাবারটা দেখেন, তলাবারটা দেখেন খুব সুন্দর তলাবার, চারটে বার দেখেন।
দেখি তলা বাটের কোয়ালিটি। দাঁড়ান ভাই, একটু ধরেন আপনি, চঞ্চল বাচ্চা তো। মাশাআল্লাহ, এই যে একদম খোপা ধরা পালা।
জি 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 জি
মাশাআল্লাহ, এই যে জায়গাগুলো ভাই, জার্সি বীজের বাচ্চাগুলোর এই তলার বাটের এই জায়গাগুলো কিন্তু ভাই আসলে অন্যরকম ভাবেই নেই, চারটা নিপিলে এখনই স্পষ্ট দেখা যাচ্ছে।
জি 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 জি।
আচ্ছা, তো ভাই এটা থেকে এটার মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
এটা মায়ের রেকর্ড আপনার 24-25 এরকম। হ্যাঁ এটা হচ্ছে আমার মায়ের 3 নাম্বার বাচ্চা।
24-25-এর মতো ছিল। তৃতীয় বাচ্চা। তো এটার দাম কেমন নির্ধারণ করছেন?
জি জি। এটা দাম চাইলে ভাই 75 80 85 দাম চাওয়া যায়, কোনো দাম দর চলবে না।
চাওয়া চাই হিসাব বাড়া।
তিনটে বাচ্চা একই খামার থেকে কিনে নিয়ে আসি, এটা দাম পড়বে একদম 65,000, কোনো দাম দর চলবে না, একদম 65।
আচ্ছা, মাত্র 65-তে জার্সি। মাশাআল্লাহ ভাই, এটা তো ভাই একদম মানে সিরিয়াল লাগবে মনে হয় তাইলে।
একবারে মনে করেন যে বাপ বেটা যাতে সিরিয়াল ধরে।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন ভাই, চল।
এটা ভাই রমজান উপলক্ষে আমি খুব কম দাম দিয়ে কিনছি, তিনটে আবার এসে কিনছি, সেই তিনটে বাগে বাগে আমি দাম ফালা দিয়েছি।
আচ্ছা, শুধু ছাড়টা রমজান উপলক্ষে। আচ্ছা, তো মাশাআল্লাহ যারা একসাথে তিনটা নিতে চায় নিতেও তো পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই দিই।
ঠিক আছে ভাই, চলো।
3 নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসেন, আমরা তো পর্যায়ক্রমে বড়র দিকে আসতেছি।
হ্যাঁ, এইটাই শেষ বাচ্চা, 3 নম্বরে শেষ।
এটা তো মোটামুটি ওই দুইটার থেকে অনেক বড়।
এটা বড় বাচ্চা ভাই, আপনার এইটা বীজ দেওয়া আছে 37 দিনের।
আচ্ছা, মোটামুটি গাভীর মতোই অনেকটা।
জি জি, এখনো দাঁত হয় নাই।
আচ্ছা আচ্ছা ভাই, বৈশিষ্ট্যগুলো নিজে হাতে আমরা দেখান ভাই, যেহেতু বাকি দুইটাতে দেখাইলেন।
এটা বড় সড়ো গরু হবে, খুব একদম 100 জার্সি ভাই, বোঝাই তো যায়। মনে করেন আমার মাথাটা দেখেন, এটা ঝুটি আলা আছে, এটা ঝুটি আছে ভাই, এই দেখেন, দেখছেন ঝুটি আছে, দেখছেন।
আচ্ছা, এখানে কিন্তু বেশ গর্ত। আচ্ছা দেখি ভাই ঝুটির ব্যাপারটা, এই যে মাছ, এটা কিন্তু ভাই ধরলে মানে বোঝাই যাচ্ছে যে।
আর শিংয়ের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, দেখছেন।
আচ্ছা আচ্ছা, কানটারও তো ভাই, আর সিংহ হওয়া বাচ্চা ভাই অনেকেই বলে যে সিং বের হলে ভাই দাঁত ধরেন, দাঁতে নাই তো আবার।
এ ভাই দাঁত হলে একটা টাকা নয়, শিং জার্সি করে অটোমেটিক প্রথমে বড় হয়ে যায়, আর বড় হয় না।
তারপরে ভাই আমরা আসছি, একটু একটু ধরে দেখেন ভাই, যেহেতু সিংহের টপিকটা উঠে আসছে, দেখি একটু ভালো করে দেখান আমাদের স্পষ্ট করে।
যেটুকু আছে নাইটুকু হিসেবে। হ্যাঁ, সমস্যা নাই। এই দেখেন কোন শিংয়ের, হ্যাঁ সব ছোট দাঁত।
একদম ছোট দাঁত সবগুলা না, দেখি স্পষ্ট করে দেখেন, এই যে মোটগুলো একদম ছোট দাঁত।
এই দেখেন কেন দাঁতে না ভাই, মিথ্যা তো কথা, দাঁত দিয়ে দাঁত ধরে দাঁত, আপনাকে আমি মিথ্যা করলাম, আপনি এসে দাঁত ধরে দেখলেন দুই দাঁত, বোঝেন নাই।
আচ্ছা আমি সেটাই ভাই, না না সেটাই ভাই, এটাই ভাই, এই জায়গাটা কিন্তু হইলে পরে তখন আর ভাবতেছে না।
ওর মাথাটা দেখেন কত ছোট গোলাকার, দেখছেন? আর এখানে কতটা ঢিপা দেখেন, অনেক ঢিপা।
আচ্ছা চামচুচাটাও তো মনে হয় কচি কচি ভাব।
আর দেখেন, এই দেখেন, এই দেখেন কি চামড়া, এই যে অনেক অনেক বড় হবে, 37 দিনে বীজ।
এরপরে আরো অনেক বড় হবে না? এক মাস কত দিনের বীজ? 37 দিন।
আর ওর এই দেখেন, ওর রকটা এমন ক্যামেরায় কালো কালার তো বোঝা যায় কিনা, কিন্তু রক শির হয়ে গেছে।
আচ্ছা, তো বাস্তবে দেখলে বুঝতে পারবে যে একটা শির নিচ্ছে।
জি জি, আর
আচ্ছা,
চামড়াটা দেখেন কতটা পাতলা, দেখছেন?
এখন এই যে বলতেছে না,
জি জি, একদম পাতলা চামড়া ভাই, দেখছেন?
সময়ের সাথে সাথে এই জায়গাগুলো অনেক সুন্দরভাবে নিবে।
তলা বাটাও খুব ভালো।
দেখি তলাবারটা একটু দেখান আমাদের, দেখে আমি নিজেই দেখাই সবাইকে।
জি জি জি, দেখেন আপনি টান দেন, দেখেন।
নিপিল তো ভাই একদম স্পষ্ট ভাবে বড় বড় নিপিল, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
এই যে জায়গাগুলা, এগুলা কিন্তু ভাই মানে তলার জায়গাগুলা বড় হবে অনেক।
জি জি, অনেক বড় হবে ভাই, এটা পিসাবের ধার থেকে তোলা নামবে ভাই।
একদম এই যে পিসাবের জায়গাটুকু আমি দেখাই দিতে বলবো, একদম স্পষ্ট একটা ভারী একটা মাথা।
জি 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 জি, খুবই দেন ডাবল বডির মাথার শেপটা দেখেন, আপনি নেসটা ছাড়ে দেন, মাথাটা দেখেন কতটা উঁচা, দেখছেন কতটা উঁচা।
আচ্ছা আচ্ছা দেখি ভাই মাথাটা একটু ভালো করে দেখান। সেটাই ভাই, আর এই যে লাইক এইখানে ভি প্যাটার্নের মতো না?
জি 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 জি, আর প্রত্যেকটা বাচ্চারই নিয়ে ছোট ভাই, প্রত্যেকটা বাচ্চারই, বুঝছেন?
আচ্ছা সেটাই, বাচ্চার যা যা থাকা দরকার মোটামুটি সবই তো বিদ্যমান।
জি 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 জি,
আচ্ছা, তো এটার মায়ের দুধের রেকর্ড
এটা মায়ের রেকর্ড আপনার হলো 25.5 লিটার।
25.5।
জি জি, 25.5 লিটার পর্যন্ত, আর বেশি হয় নাই।
আচ্ছা, তো এটার এই অবস্থায় কত টাকা দাম নির্ধারণ?
কোনো দাম দর চলবে না, একদমই বাচ্চা দেখাচ্ছে আজকে।
আচ্ছা, কত টাকা রাখবেন?
এটার দাম একদম 85,000 টাকা, 5 টাকা কম নাই।
ফাইনাল দাম 85।
আজকে দেবো মাং না।
আচ্ছা, 85 85 আর মাঝে একটা 65।
হ্যাঁ,
যদি ভাই 85 দুইটা একসাথে নিয়ে নেয়, সেক্ষেত্রে যদি রমজান উপলক্ষে আর একটু জায়গা করে দেওয়া যায়,
রমজান উপলক্ষে গাড়ি ভাড়া ফ্রি, তিনটে বকনা নিলে গাড়ি ভাড়া ফ্রি।
টেকনাফ তুলে তুলিয়া না, জোড়ার কথা বলছি ভাই, একটার কথা বাদ দিছি আমি।
ওই 1 নাম্বার, 3 নাম্বার আর 2 নাম্বার।
1 নাম্বার আর 3 নাম্বার, মাঝেরটা তো 65।
আচ্ছা যান, আপনি তো বলছেন আমি গাড়ি ভাড়া ফ্রি, যান সারা বাংলাদেশ গাড়ি ভাড়া মন থেকে দিয়ে দিলাম, যান।
আচ্ছা, সারা বাংলাদেশ মন থেকে একদম। আচ্ছা, তো ভাই একদম পরিশেষে চলে আসছি প্রোগ্রামের, আর প্রোগ্রাম বড় করবো না, ফোন নাম্বারটা শুধু বলে দেন।
01307917160, এই হোয়াটসঅ্যাপ সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সবই তো আছে। আর সুলেমান ভাইয়ের আজীবন তো একই নাম্বার।
জি ভাই, জি
আচ্ছা ভাই, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে যদি কোনো সংক্ষেপে মেসেজ।
ভাই, প্রতি প্রতিবেদনে বলে আসি, আসলে কিছু কিছু কাস্টমার বুঝেও বোঝে না।
আচ্ছা আচ্ছা
সেটা হচ্ছে কি যে আপনারা সবসময় চিন্তা ভাবনা করবেন নিজের থেকে কিনার, ওই বাপ খালু, হ্যাঁ বাপ খালুকে না ধরিয়া কে খামারি, কে লিগেল ব্যবসায়িক করে, এই কে জার্সি নিয়ে কাজ করে, কে বকনা বাছুর নিয়ে কাজ করে, আপনি তার সাথে যোগাযোগ করে বকনা কিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়া ধরা যাবে না। আচ্ছা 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 আচ্ছা
কে গাভী কেনে, কে গাভী বিক্রি করে, তার সাথে ডাইরেক্ট কথা বলে গাভী কিনবেন।
আচ্ছা, ওই হঠাৎ করে একজন ব্যবসায়ী ইউটিউবে চলে আসছে, তার কাছ থেকে কেনার দরকার নেই, আগে বায়োডাটা গুলা নেন যে উনি কতদিন যাবত আছে।
হ্যাঁ, আমরা কিন্তু ভাই আজ নতুন না, দীর্ঘদিন থেকে ব্যবসা করতেছি।
সেটাই ভাই,
মানুষের সাথে সিটারি বাটপারি করলে টিকে থাকতে পারতাম না ভাই।
না না অবশ্যই ভাই, তো এইভাবে জি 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 ভাই, তো
কত আপনার কাছে কমপ্লেন চলে আসতো ভাই, আল্লাহর রহমতে কমপ্লেন নাই যে কারো 5 টাকা টাকা মাইনে খাইছি আমরা।
অবশ্যই ভাই, এইভাবে সৎ নিয়তে সঠিক তথ্য দিয়ে মানুষের পাশে আগায় যান, সেই শুভকামনা রেখে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ভাই।
জি জি,
আবার তো নতুন কালেকশন নিয়ে আসতে হবে, তো সেই অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। ওয়ালাইকুম।